একটি দোয়া জীবনে সফলতা এনে দিতে পারে, এই বিশ্বাসের ভিত্তি রয়েছে ইসলামী শিক্ষা এবং অভিজ্ঞতার মধ্যে। ইতিহাসে এমন অনেক দোয়া রয়েছে যা মানুষের জীবন বদলে দিয়েছে। এখানে একটি গল্পের মাধ্যমে আমরা জানতে পারব কিভাবে একটি দোয়া জীবনে সফলতা আনতে পারে। প্রাচীন একটি শহরে এক যুবক ছিল, নাম তার আহমদ। আহমদ ছিল খুবই সাধারণ এক যুবক, তবে তার মধ্যে ছিল অদম্য একটি ইচ্ছা। সে চাইত জীবনে সফল হতে, তবে তার হাতে ছিল না কোনো বিশেষ সম্পদ বা বড় সুযোগ। তবে তার মনে ছিল একটি আশা, আল্লাহর সাহায্য ও দোয়ার মাধ্যমে জীবনে সফলতা লাভ করা। সে জানত, আল্লাহ তার দোয়া শোনেন এবং যারা সত্যিকারভাবে তাকে ডাকেন, তাদের কখনো নিরাশ করেন না। একদিন আহমদ শহরের বাইরে একটি ছোট গায়ের দিকে পাড়ি জমাল। সেখানে সে অনেকদিন ধরে শ্রমিকের কাজ করত, কিন্তু তার অবস্থার উন্নতি হচ্ছিল না। তার মনে একটি দুঃখ ছিল, এত পরিশ্রম করেও কেন তার জীবনে উন্নতি আসছে না? এক রাতে সে গভীরভাবে চিন্তা করতে লাগল, হয়তো তার জীবন পরিবর্তনের জন্য কিছু বিশেষ দোয়া বা আধ্যাত্মিক পথ অনুসরণ করতে হবে। সেই রাতে সে একটি বিশেষ দোয়া পাঠ করার সিদ্ধান্ত নিল, যেটি তার পিতার কাছ থেকে শিখেছিল। দোয়া ছিল এমন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলায়া মিন খাইরিন ফো দীর্ঘ ইকার র, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, আপনি যা কিছু ভালো ও মঙ্গলময় করেছেন তা আমার জন্য প্রদান করুন। পরের দিন সকালে সে দোয়া করে কাজে বের হল, তবে কিছুটা পরিবর্তিত মনোভাব নিয়ে। সে জানত যে আল্লাহ তাকে সাহায্য করবেন এবং তার জীবনে পরিবর্তন আনবেন। তবে তার জীবনে সত্যিই কিছু বিশেষ পরিবর্তন আসল। এক সপ্তাহ পর সেই গায়ের এক ব্যবসায়ী তার কাছে এলো। সে জানাল যে তার একটি নতুন ব্যবসা শুরু করতে চায় এবং আহমদকে তার সঙ্গী হিসেবে চায়। আহমদ কিছুটা অবাক হয়ে গেল, কিন্তু তার মনে হল এই সুযোগ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসছে। তিনি তার দোয়া এবং বিশ্বাসের ফল পেয়েছেন। তারপর আহমদ এবং ব্যবসায়ী একসাথে একটি নতুন ব্যবসা শুরু করলেন। ব্যবসাটি আস্তে আস্তে সফল হতে লাগল এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটল। আহমদ বুঝতে পারল যে আল্লাহর সাহায্য এবং দোয়ার মাধ্যমে তিনি সত্যিই সফল হতে পেরেছেন। এক বছর পর আহমদ ফিরে এসে শহরে নিজের পুরনো বাসায় বসে ভাবছিল, তার জীবনের পরিবর্তন একেবারেই অবিশ্বাস্য। তার হাতে এখন একটি সফল ব্যবসা, ভালো খ্যাতি এবং একটি শান্তিপূর্ণ জীবন। তবে সবচেয়ে বড় ব্যাপার ছিল, সে কখনো ভুলেনি যে এই সফলতার পেছনে মূল কারণ ছিল আল্লাহর প্রতি তার বিশ্বাস এবং সেই বিশেষ দোয়া। সে জানত, সফলতা তার জন্য শুধুমাত্র অর্থ বা সামাজিক অবস্থান নয়, সফলতা ছিল একটি ভেতরের শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং আল্লাহর সাহায্য। তার জীবনের এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে যদি কেউ সত্যিকারভাবে আল্লাহর উপর ভরসা রেখে দোয়া করে, তবে তার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে পারে।
এই গল্প থেকে একটি বড় শিক্ষা পাওয়া যায়, মানুষের জীবনে সফলতা আসতে পারে আল্লাহর প্রতি ভরসা এবং তার সাহায্য প্রত্যাশা করে। দোয়া জীবনের প্রতিটি মুহূর্তে সাহায্য করতে পারে, যদি তা সঠিক উদ্দেশ্যে ও আন্তরিকভাবে করা হয়। একবার এক ছোট্ট গ্রামের মাঝে এক ধর্মপ্রাণ ব্যক্তি বাস করতেন, যার নাম ছিল আহমদ। আহমদ ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার বিশ্বাস ছিল খুবই দৃঢ়। তিনি জীবনের প্রতিটি কাজেই আল্লাহর সাহায্য চাইতেন এবং সর্বদা তার প্রতি বিশ্বাস রাখতেন। একদিন আহমদ গ্রামের মসজিদে ইমামের কাছে শুনলেন যে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার পথে এক বড় দুর্ঘটনা ঘটেছে। অনেক মানুষ আহত হয়েছে, কেউ কেউ মৃত্যুবরণ করেছে। আহমদ খুবই দুঃখিত হলেন, কিন্তু তার মনে মনে কিছুটা কষ্ট ছিল। তিনি ভাবছিলেন, কেন আল্লাহ এমন কঠিন পরিস্থিতি সৃষ্টি করলেন? তবে কিছু সময়ের জন্য সেই প্রশ্নে তিনি আটকে থাকেননি। তার বিশ্বাস ছিল যে আল্লাহ যা করেন তা সবই ভালোর জন্য। একদিন সেই দুর্ঘটনাস্থলে কাছে আহমদ এলেন। সেখানে তার এক পুরনো বন্ধু মুসা আহত অবস্থায় ছিল। মুসা দেখতে খুবই দুর্বল ছিল, তবে সে মনের মধ্যে দৃঢ়তা নিয়ে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখছিল। আহমদ মুসাকে দেখে কষ্ট পেলেন, কিন্তু মুসা তাকে শান্তির সাথে বলল, আল্লাহ আমাকে কখনোই একা ছেড়ে দেননি। আমি জানি এটি আমার জন্য একটি পরীক্ষা, এবং আমি জানি যে আল্লাহ আমার পাশে আছেন। আহমদ খুব অবাক হলেন, কেননা মুসা এত বড় কষ্টের মধ্যেও আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে পারছিল। আহমদ বলল, মুসা, তুমি এত কষ্টের মধ্যে কিভাবে এত শান্ত থাকতে পারছ? মুসা মৃদু হেসে উত্তর দিল, আল্লাহ কাকু কখনো নিরাশ করেন না। আমাদের জন্য তার পরিকল্পনা থাকে এবং তা কখনো আমাদের ভাবনার চেয়েও ভালো হয়। এই কথাগুলো আহমদের মনে গভীর প্রভাব ফেলল। তিনি দীর্ঘ সময় মুসার পাশে বসে চিন্তা করতে থাকলেন। সত্যি, আল্লাহ যা করেন তা সবই একদিন ভালোর দিকে নিয়ে যায়। কখনো কখনো আমাদের জীবনে কিছু কঠিন মুহূর্ত আসে, কিন্তু সেই কঠিন মুহূর্তের মাঝেও আল্লাহর রহমত ও সাহায্য থাকে। এখানে আহমদ মনে মনে দৃঢ় সংকল্প করলেন যে তিনি আল্লাহর প্রতি আরও বেশি বিশ্বাস রাখবেন এবং যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন তিনি সঠিক পথে চলবেন। মুসার কথা শোনার পর আহমদ তার নিজের জীবনটাও নতুন করে মূল্যায়ন করতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন যে আল্লাহর পরিকল্পনা কখনোই ভুল হতে পারে না। মানুষ যতই কষ্টের মাঝে থাকুক, আল্লাহ তার প্রতি চিরকালই দয়া এবং করুণা দেখান। একদিন যখন আহমদ আবার মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলেন, তিনি দেখতে পেলেন কিছু মানুষ মসজিদের সামনে বসে আছেন, তাদের চোখে হতাশা। আহমদ তাদের কাছে গিয়ে জানতে পারলেন যে তারা কিছু সময় ধরে কর্মসংস্থানের জন্য চেষ্টা করেও কিছু লাভ করতে পারছেন না। অনেকেই ছিলেন যারা আর্থিক সমস্যায় ভুগছিলেন এবং তাদের জীবনের পরিস্থিতি কঠিন হয়ে উঠছিল।
আহমদ কিছুক্ষণ তাদের পাশে বসে শান্তভাবে বললেন, ভাইয়েরা, আমি জানি আমাদের জীবনে অনেক সময় কঠিন মুহূর্ত আসে, কিন্তু আল্লাহ আমাদের ছেড়ে যান না। তিনি আমাদের জন্য এক রহমত রেখেছেন, যা আমরা হয়তো তখন বুঝতে পারি না। আহমদ তার নিজের জীবনের অভিজ্ঞতা শেয়ার করে বললেন, আমি এক সময় বিশ্বাস করতাম যে কিছুই সম্ভব নয়, কিন্তু আল্লাহর রহমতে আমি জীবনে অনেক কিছু অর্জন করতে পেরেছি। আহমদ বললেন, আমরা যখন বিশ্বাস রাখি এবং আল্লাহর পথ অনুসরণ করি, তখন কোনো কিছুই আমাদের জন্য কঠিন হয় না। যদি আমরা আমাদের কাজ সৎভাবে করি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। তারা তার কথা শুনে কিছুটা শান্তি অনুভব করলেন। একে অপরকে সান্ত্বনা দিয়ে তারা জানল যে আল্লাহর কাছে সব সমস্যার সমাধান রয়েছে। একে অপরকে সহায়তা করার মাধ্যমে তারা আরও শক্তিশালী হতে শুরু করলেন। কিছু সময় পর সেই গ্রামটির মানুষের জীবন অনেকটা বদলে গেল। তারা এখন আর্থিক সমস্যায় জর্জরিত না, বরং একে অপরকে সহায়তা করে নিজেদের জীবন যাপন করতে শুরু করেছিল। গ্রামের মধ্যে শান্তি ও সমৃদ্ধি ফিরে এল। আহমদ যখন দেখলেন যে গ্রামবাসীরা একে অপরের প্রতি দয়া ও সহানুভূতি দেখাচ্ছে, তখন তিনি বুঝলেন, সত্যিই আল্লাহ কাকু কখনো নিরাশ করেন না। তার পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বড়। আল্লাহর প্রতি অটুট বিশ্বাস আমাদের জীবনকে সুন্দর এবং সফল করে তোলে। এই গল্পের মধ্যে এমন একটি শিক্ষা রয়েছে যে, জীবনের যে কোনো মুহূর্তে আল্লাহর ওপর বিশ্বাস রাখলে এবং তার পথ অনুসরণ করলে কখনোই আমরা হতাশ হব না। আল্লাহ আমাদের সঙ্গী, আমাদের পথপ্রদর্শক। তার কাছে সব সমস্যার সমাধান আছে এবং তার সাহায্যে আমরা জীবনের সব কঠিন সময়কে কাটিয়ে উঠতে পারি। জীবনে সফলতা না আসা একটি সাধারণ মানবিক সমস্যা, যা অনেকেরই মাঝে মাঝে মনে হতে পারে। আমাদের জীবনে সফলতা আসে কি আসে না, তার উপর অনেক কিছু নির্ভর করে। সফলতার আশা না আসার মূল কারণ হতে পারে আল্লাহর ইচ্ছা, ধৈর্য, চেষ্টা এবং সময়ের পরিপূর্ণ ব্যবহার। ইসলামিক গল্পের মাধ্যমে আমরা এর অনেক কিছু শিখতে পারি। এখানে একটি ইসলামিক গল্প তুলে ধরলাম, যা আপনাকে জীবনের সফলতা ও কঠিন সময়ে ধৈর্য ধারণে সহায়তা করতে পারে। একটি ছোট গ্রামে একটি তরুণ ছিল, যার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহ ছিল একজন সাধারণ ছেলে, কিন্তু তার জীবনে কিছু এক বিশেষ উদ্দেশ্য ছিল। সে চেষ্টার সাথে তার প্রতিটি কাজ করত, কিন্তু জীবনে কোনোভাবে সফল হতে পারছিল না। তার মনে একটা প্রশ্ন ছিল, আমি কেন সফল হতে পারি না? একদিন আবদুল্লাহ সবার অগোচরে মসজিদে গিয়ে মোনাজাত করল, হে আল্লাহ, আমাকে সফল হতে সাহায্য করুন। কেন আমি এত কষ্ট করেও সফল হতে পারি না? সে মোনাজাতের পর কিছুটা নিরাশ হয়ে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছিল, তখন হঠাৎ তার চোখে পড়ল এক বৃদ্ধ।
বৃদ্ধটি তাকে দেখে বলল, কি হয়েছে ছেলে, কেন এত দুঃখিত? আবদুল্লাহ তার কষ্টের কথা বৃদ্ধকে বলল। বৃদ্ধ হাসলেন এবং আবদুল্লাহকে বললেন, তুমি সফল হতে চাও, কিন্তু জানো কি সফলতার আসল মাপকাঠি কি? আবদুল্লাহ মাথা নিচু করে বলল, না, আমি জানি না। বৃদ্ধ বললেন, সফলতা শুধুমাত্র বাহ্যিক অর্জনে নয়, বরং অন্তরের পরিশুদ্ধিতে। আল্লাহর সন্তুষ্টি পাওয়াই আসল সফলতা। যদি তুমি আল্লাহর পথে চলতে পারো, তবে তোমার জীবন সফল হবে এবং সে সফলতা চিরকাল থাকবে। তখন বৃদ্ধ তাকে একটি গল্প শোনালেন। একটা সময়ের কথা, যখন নবী মুহাম্মদ এবং তার সাহাবীরা মক্কা থেকে মদিনা অভিবাসিত হচ্ছিলেন। তারা কঠিন পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছিল। পথে যখন তারা পৌঁছলেন, তখন উহুদ পাহাড়ের কাছে একটি বড় যুদ্ধ অপেক্ষা করছিল। সেখানে সাহাবীরা যুদ্ধ করতে গিয়ে অনেক কিছু হারালেন। কিন্তু নবী সাহাবীদের ধৈর্য এবং দৃঢ় বিশ্বাসের মাধ্যমে তাদের শেখালেন যে সফলতা শুধু যুদ্ধের জয়েই নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়ার দৃঢ়তা ও ঈমানেই নিহিত। বৃদ্ধ বললেন, যুদ্ধের সময় সাহাবীরা প্রারম্ভে হেরে গিয়েছিল, কিন্তু তারা আল্লাহর কাছে আশ্রয় নিয়েছিল। তারা জানত আল্লাহ তাদের সহায়তা করবেন। তাই আল্লাহ তাদের সহায়তা দিলেন এবং শেষ পর্যন্ত তারা বিজয়ী হলেন। আবদুল্লাহ বৃদ্ধের কথায় গভীরভাবে ভাবল। বৃদ্ধ তাকে বললেন, তুমি যদি চেষ্টা করতে থাকো, ধৈর্য ধারণ করো এবং সর্বোপরি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে সফলতা আসবেই। সাফল্য শুধুমাত্র ধনী হওয়া বা সমাজে পরিচিত হওয়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই হল সবচেয়ে বড় সফলতা। আবদুল্লাহ বৃদ্ধের কথাগুলো শোনার পর নিজের ভেতর এক নতুন আত্মবিশ্বাস অনুভব করল। সে মনে মনে সিদ্ধান্ত নিল, সে আর কখনো পরাজয় বা ব্যর্থতার অনুভূতি নিয়ে দুঃখিত হবে না। সে জানত, সাফল্য আসবে যদি সে চেষ্টা করে যায় এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস দৃঢ় থাকে। তারপর থেকে আবদুল্লাহ তার জীবনে আরও বেশি ধৈর্য ধারণ করতে শুরু করল। সে নিজের কাজের প্রতি আরও যত্নবান হল এবং প্রতিটি কাজ আল্লাহর জন্য করতে চেষ্টা করল। প্রতিদিন সে কিছু সময় আল্লাহর ইবাদত ও দোয়া করার জন্য নির্দিষ্ট করল। তার প্রতিটি কাজের মাঝে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশা রাখত। সময় যেতে যেতে আবদুল্লাহ তার জীবনযাত্রা পরিবর্তন করতে পারল। তার কাজের মাধ্যমে সে সফলতার দিকে এগিয়ে গেল, কিন্তু তার সফলতার আসল চাবিকাঠি ছিল আল্লাহর প্রতি তার একাগ্রতা ও ধৈর্য। একদিন আবদুল্লাহ বুঝতে পারল যে সফলতা শুধু অর্জন কিংবা খ্যাতিতে নয়, বরং সেটা ছিল তার অন্তরে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং পরিশুদ্ধতার মধ্যে।
সে জানত, আল্লাহ যদি তাকে সফলতা দেন, তাহলে তা হবে তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। এভাবেই আবদুল্লাহ শিখল, সাফল্য ও সফলতা শুধু বাইরের পৃথিবীতে নয়, বরং অন্তরের মধ্যে শান্তি ও আল্লাহর কাছে আস্থা রাখায়। জীবনের সকল পরীক্ষায় আল্লাহর উপর ভরসা রেখেই এগিয়ে যেতে হবে। জীবনে সফলতা না আসা মানে কখনো পরাজয় নয়, বরং এটা একটি পরীক্ষা। যদি আমরা আল্লাহর প্রতি আস্থা রেখে কাজ করি, তবে একদিন সফলতা আসবেই, ইনশাআল্লাহ।